নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন লোককে দেখলেন যে তার হাতে একটি বালা আছে। কিসের বালা ব্যবহার করছে সে? পিতলের বা তামার। ফাকাল মা হাযিহিল হালাকা, এই বালাটি কিসের জন্য? কালা হাযিহি মিনাল ওয়াহিনা, আমি একটু অসুস্থ, তো আত্মরক্ষার জন্য বা রোগ ভালো করার জন্য এই বালাটা আমি ইউজ করছি, ব্যবহার করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? ইনজাহা, এটাকে খুলে ফেলো, এটাকে খুলে ফেলো। কেন? তোমার রোগকে আরো বৃদ্ধি করবে, বালা মুসিবত আরো বেশি বাড়াবে। তো যারা দেখেন তাবিজ তোমার ব্যবহার করে তাদের ওপর জিন শয়তানের উপদ্রব বেশি। যত বেশি তাবিজ তোমার করে আর যত বেশি কবিরাজ ওঝার কাছে যায় তত বেশি বালা মুসিবত তাদের জীবন। আলহামদুলিল্লাহ, দেখেন জিন শয়তান এদিকে দেখাই যায় না সৌদি আরব, তাই না? সব ইন্ডিয়া বাংলাদেশে গিয়ে হাজির হয়ে গেছে, পেরেশান করেছে। যারা যত বেশি শিরিক করবে, যত বেশি টোটকা মোটকা বিশ্বাসী হবে, যত বেশি ভ্রান্ত বিশ্বাসী বিশ্বাসী, তাদেরকে জিন শয়তান মানুষ শয়তান তত বেশি পেরেশান করবে। এটা ধরে রাখেন, মুখস্থ রাখেন। কারণ আপনার আল্লাহর উপর ভরসা কমে গেছে, তাবিজের উপর ভরসা, হ্যাঁ আপনার ওই বালার উপর ভরসা হয়ে গেছে, আপনার ওই সুতা টাকার উপর ভরসা হয়ে গেছে, হ্যাঁ আপনার ছেঁড়া স্যান্ডেল জুতার উপর ভরসা হয়ে গেছে, আমার গাড়িকে রক্ষা করে ছেঁড়া স্যান্ডেল জুতা। কথা বোঝা গেছে? এত অধম আপনি। আল্লাহ হেদায়েত দান করুন। ইবনে মাজার হাদিস, যে হাদিসটি হাসান, আমলযোগ্য হাদিস, যে বালা কঠোরভাবে নিষেধ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নম্বর ঈমান নষ্টকারী বা ঈমান দুর্বলকারী বিষয় হচ্ছে তাবিজ। তাবিজ এবং শিরকি মন্ত্রতন্ত্র, শিরকি ঝাড়ফুঁক। যদি কেউ দেবদেবীর নাম নিয়ে, গৌস কুতুবের নাম নিয়ে, জিলানি চিশতির নাম নিয়ে যদি দম করে, ঝাড়ফুঁক করে, বড় পীরের নামে দম করছি, তাহলে শিরিক করলো, শিরিক করলো। খাজা বাবার নামে আমি কি করছি, হ্যাঁ দম করছি, রুকিয়া করছি, ঝাড়ফুঁক করছি, তাহলে শিরিক করলো। শাহজালাল নামে, শাহপরান নামে করছি, তাহলে সে শিরিক করলো। বোঝা গেছে? আল্লাহর নামে যদি কেউ ঝাড়ফুঁক করে তাহলে শরীয়ত সম্মত যায় ঝাড়ফুঁকের বিষয়, কিন্তু তাবিজ সব রকমই না যায়। তাবিজ যদি বিসমিল্লাহর তাবিজ থাকে তবুও না যায়, সূরা ফাতিহার নকশা থাকে তবু নকশা করার অধিকারটা কে দিল? এই যে আমাদের দেশীয় কোরআনগুলিতে হ্যাঁ সূরার নকশা দেখেছেন না দেখেননি? সূরাকে অঙ্কতে বের করেছে, এরা নাম্বার ওয়ান শয়তান। এই অধিকার দিল কে? এই ধর্ম মদিনা ধর্ম নয়। এই কোরআনের অক্ষরকে অঙ্কে বের করা এটা ইরানি ধর্ম। ভালো করে শোনা, বাস্তব কথা বলছি। এক একটা অক্ষরে এত নাম্বার বের হয়, এই নাম্বারিং সিস্টেমটি আসলে পারস্য দেশ থেকে হ্যাঁ এর উৎপত্তি, এর জন্ম হয়েছে পারস্য দেশে। আরবরা জানতোই না যে আবজাদ হাওয়াজ হুত্তির এই এত নাম্বার হয়, এগুলো জানতোই না। পরে সেখান থেকে ইরান থেকে পারস্য দেশ থেকে তখন আরব সমাজে যারা পথভ্রষ্ট তাদের মাঝে বাঁচার হয়েছে। কিন্তু এই নাম্বারিং এর অস্তিত্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলে, সাহাবায়ে কেরাম আমলে, আবু হানিফা, শাফি, মালিক আমলে ছিলই না, এগুলো ছিল না। এগুলো হচ্ছে পারস্য দেশের সভ্যতা।
তারপরে কোরআনের মতো আল্লাহর কালামকে অঙ্কে বের করার অধিকার এটা কে দিল? সুতরাং এটা চরম অপরাধ করেছে যারা কোরআনে কারিমের শুরুতে বা শেষে এটা সূরা ফাতিহার নকশা, এটা সূরা বাকারার নকশা, এটা হচ্ছে সূরা কাহাফের নকশা, সূরা মারিয়ামের নকশা, এটাতে এই ফল আছে, এটাতে এই ফল আছে, এটাতে এই ফল আছে, শিরকি আকীদা বিশ্বাসী তারা। তারা শিরকি আকীদা বিশ্বাসী, তারা তাবিজ তোমার বিশ্বাসী। তাবিজকে রাসূলুল্লাহ শিরক বলেছেন, হাদিস শোনায় আপনাদের। যাইনাব আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী বর্ণনা করছেন যে সমেত রাসূলুল্লাহ ইয়াকুল, আমি রাসূলুল্লাহ বলতে শুনেছি, ইন্না রোকা ওয়া তামাইম ওয়া তিওয়ালাতা শিরকুন, নিশ্চয়ই শিরকি ঝাড়ফুঁক বা এমন বাক্য দিয়ে ঝাড়ফুঁক করা যেটা বোধগম্য না, এমন কোন ভাষা দিয়ে হ্যাঁ আপনার ঝাড়ফুঁক করছে বোঝা যায় না। যারা কবিরাজি করে তারা কি করে জানেন? এমন ভাষায় বলে বুঝবেন না, হো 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 করে, ওই হিন্দুদের মন্ত্রতন্ত্র পাঠ করার মতো। এটা শিরক, জায়েজ না। দালমে কালা। কেন স্পষ্ট ভাষা বলছেন? আমি স্পষ্ট ভাষা বলছি, সেখানে স্পষ্ট ভাষা বলছেন। বোধগম্য ভাষায় হইতে হবে, আর সেটা আরবি ভাষা হলে নিরাপদ, আর তাতে তৌহিদ হইতে হবে, সুন্নাহ হইতে হবে, তার জন্য শিরক না থাকে। আল্লাহ ছাড়া অন্যের না। আরবি ভাষাতে যদি ইয়া গাউস মাদাদ থাকে চলবে? হ্যাঁ, ইয়া জিলানি মাদাদ চলবে? ইয়া খাজা মাদাদ চলবে? শিরক, জি শিরক। আল্লাহ ছাড়া অন্যের কাছে মদদ চাই।